বুধবার সদর মহকুমা শাসকের নির্দেশে এনফোর্সমেন্ট টিম রাজধানীর হাঁপানিয়া ও আমতলী এলাকার বিভিন্ন দোকানে অভিযান চালায়। এই অভিযানে ছিলেন সদর মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক বিপুল চন্দ্র দাস, ডুকলি রেভিনিউ সার্কেলের আধিকারিক সুজিত দাস, সদরের ফুড কন্ট্রোলার প্রদীপ কুমার ভৌমিক সহ অন্যান্যরা। তারা এদিন হাঁপানিয়া ও আমতলী বাজারের বিভিন্ন মুদির দোকান এবং কয়েকটি রেস্টুরেন্টে অভিযান চালান। অভিযান চালিয়ে রেস্টুরেন্ট থেকে 9টি গ্যাসের সিলিন্ডার সহ মেয়াদ উত্তীর্ণ খাবার এবং মুদি দোকান থেকে প্লাস্টিকের ক্যারি ব্যাগ ও মেয়াদ উত্তীর্ণ বিভিন্ন খাদ্য সামগ্রী বাজেয়াপ্ত করেন। এই অভিযানের সময় যাদের দোকান থেকে মেয়াদ উত্তীর্ণ খাবার উদ্ধার হয়েছে, তাদের বিরুদ্ধে মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আইনগত পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান সদর মহকুমার অতিরিক্ত মহকুমা শাসক বিপুল চন্দ্র দাস।
বিভিন্ন জুস আইটেম এগুলো এক্সপায়ারি ডেট এগুলো আমরা দেখলাম। অনেকগুলো দোকানেই দেখা গেছে যে এক্সপায়ারি ডেটের আইটেম তারা রেখে দিয়েছে ডিসপ্লের জায়গাতে। তো সেগুলোকে আমরা ধরেছি, এখানে ফাইন করেছি, তাদেরকে আমরা নোটিশ দেব। পাশাপাশি হোটেল রেস্টুরেন্ট এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার স্বাস্থ্যের যে বিষয়গুলো আছে, যারা গ্রাহক যারা আসেন ওনাদের কাছে, তাদের স্বাস্থ্য সুরক্ষার বিষয় দেখার জন্য আমরা মহকুমা প্রশাসন থেকে একটা টিম করে বিভিন্ন জায়গায় আমরা।